আজকে আমি নিয়ে চলে এসেছি একটি চাটনির রেসিপি, আমের চাটনি। আপনার আমার সকলেরই ভীষণ প্রিয়। এটা অনুষ্ঠান বাড়ির মতনই হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি সকলেরই খুব ভালো লাগবে।
অনুষ্ঠান বাড়ির স্বাদের কাঁচা আমের plastic chutney বানানোর জন্য এখানে আমি কয়েকটা কাঁচা আম নিয়েছি, ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি গ্রেট করে নেব। এখন আমি একটা বড় গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে আমি আমটা গ্রেট করে নেব। এইভাবে ওপর থেকে নিচ পর্যন্ত আমটা টানতে হবে, তবেই সরু সরু সূক্ষ্মভাবে আমের কুচোগুলো পড়বে। এইভাবে এলোমেলো করে গ্রেট করলে কাদা মতো হয়ে যাবে, তাতে আমের চাটনিটা খুব ভালো দেখতে লাগবে না বা ভালো হবে না। এই রকম সরু সরু করেই ফেলতে হবে, যেমনভাবে আমরা ঝুড়ো আলু ভাজার সময় গ্রেট করে থাকি আলুটাকে। এইভাবে সমস্ত আমগুলোই আমি গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো কত সুন্দর সরু সরু হয়ে গ্রেট হয়েছে। আমার সমস্ত আমগুলোই গ্রেট করা হয়ে গেছে। আমি এখানে এক কিলোর মতো আম নিয়ে নিয়েছিলাম। এবার পরবর্তী স্টেপে চলে যাব। প্রথমেই আমি শিরাটা বানিয়ে নেব প্লাস্টিক চাটনির জন্য। একটা কড়া বসিয়ে নিয়েছিলাম, হাফ কাপ জল দিয়ে দেব। এই জলের মধ্যে আমি পাঁচশো থেকে ছশো গ্রাম চিনি দিয়ে দেব। চিনিটা ভালো করে গলিয়ে নেব। শিরাটা বানানোর সময় আমি খুব অল্প পরিমাণ জলের ব্যবহার করেছি, কেন একটু ঘন ঘন করব, না হলে আম থেকেও অনেকটা জল বেরিয়ে চাটনিটা অনেকটা পাতলা হয়ে যাবে। এখন আমি এক চিমটে কেশরি রং দিয়ে দিয়েছি, চাটনির কালারটা খুব সুন্দর হবে। শিরাটা ফুটতে ফুটতে দিয়ে দেব দেড় ইঞ্চির মতো দারচিনি। প্রথম থেকেই দারচিনিটা দিলে চাটনিতে খুব সুন্দর গন্ধটা ছাড়বে। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। রসটা আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা ইয়েলো কালার এসেছে। এখন আমি গ্রেট করা আমটা রসের মধ্যে দিয়ে দেব। গ্রেট করা আমটা রসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে আমি দশ মিনিট সেদ্ধ করে নেব, আমটা যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম গলে যায়নি। রসের সাথে ফোটানোর ফলে খাজা খাজা ভাবটাও এসেছে। এবার কাজু কিশমিশ দিয়েও আমি পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেব। আমার প্লাস্টিক চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।
এই দেখ, আনারস দিয়ে দারুণ একটা চাটনি বানিয়েছি, একবার টেস্ট করে দেখ তো।
আরে দাঁড়াও, ভাতটা আগে খাই, তারপরে শেষ পাতে তো দেবে নাকি? এখন থেকে খাওয়া খা করছো কেন?
ঠিক আছে, ভাত বেড়ে দিচ্ছি, আগে ভাত খা।